আকাশবাণী কলকাতা, গ্রামীণ সংবাদ পড়ছি সুস্মিতা সেন। একশো দিনের কাজ প্রকল্পে বঞ্চিত শ্রমিকদের বকেয়া টাকা মেটানোর জন্য রাজ্য সরকার একটি টাস্ক ফোর্স গঠন করেছে। পঞ্চায়েত সচিব পি উলগানাথনের নেতৃত্বে তিন আইএএস অফিসার সহ মোট আটজন সরকারি আধিকারিককে নিয়ে এই টাস্ক ফোর্স গঠন করা হয়েছে বলে নবান্ন সূত্রে খবর। টাকা মেটানোর কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এই টাস্ক ফোর্স কাজ করবে। উল্লেখ্য, রাজ্য সরকার আগামী পয়লা মার্চ থেকে একশো দিনের কাজ প্রকল্পে রাজ্যের সাড়ে চব্বিশ লক্ষ শ্রমিকের বকেয়া টাকা মেটানোর কাজ শুরু করবে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগেই জানিয়েছেন। অন্যদিকে ভুয়ো জব কার্ডধারীর কাছ থেকে কাছে যাতে কোনোভাবে সরকারি টাকা না পৌঁছয় সেদিকে বিশেষ নজর দিচ্ছে প্রশাসন। তাই আধার সংযোগ না থাকা জব কার্ডধারীদের অস্তিত্ব যাচাই করতে ফিল্ড ভিজিট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি এক নির্দেশিকায় বলা হয়, পূর্ণাঙ্গ চূড়ান্ত তালিকা তৈরির আগে উপভোক্তাদের সমস্ত নথিপত্র একাধিকবার যাচাই করতে হবে। প্রকৃত প্রাপকরাই যাতে টাকা পান তা সুনিশ্চিত করাই রাজ্য সরকারের লক্ষ্য। গতকাল প্রথম দফার সমীক্ষার কাজ শেষ হয়েছে। আধার কার্ড বাতিল হলে উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গ নমশূদ্র কল্যাণ পর্ষদকে চিঠি দিয়েছেন। কেন্দ্রীয় সরকারের কাছ থেকে যারা আধার কার্ড বাতিল সংক্রান্ত নোটিশ পেয়েছেন তাদের বিচলিত হওয়ার কিছু নেই বলে চিঠিতে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। সব রকমের সুযোগ সুবিধা তাঁরা পাবেন বলেও তিনি আশ্বাস দিয়েছেন। এই সংক্রান্ত সরকারি পোর্টালে তথ্য জমা দেওয়ার আবেদন জানিয়েছেন তিনি। বাগিচা শ্রমিকদের বকেয়া মজুরি, বোনাস না মেটানো, প্রভিডেন্ট ফান্ড জমা না দেওয়ার মতো বিভিন্ন ক্ষেত্রে অনিয়মের উপরে নজরদারি চালিয়ে ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে রাজ্য সরকার তরাই ও ডুয়ার্সের চা বাগানগুলির জন্য একটি কমিটি গঠন করার সিদ্ধান্ত নিয়েছে। এই জন্য শ্রমমন্ত্রী মলয় ঘটকের নেতৃত্বে মন্ত্রিসভার আটজন সদস্যকে নিয়ে একটি কমিটি তৈরি করার পরিকল্পনা করা হয়েছে বলে শ্রম দপ্তর সূত্রে জানা গিয়েছে। মন্ত্রীদের নিয়ে তৈরি এই কমিটি বাগানগুলির সমস্যা খতিয়ে দেখবে বলেও সূত্রের খবর। গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন গত অক্টোবর মাসের শুরুতে সিকিমে বিপর্যয়ের জেরে উত্তরবঙ্গের কালিম্পং জেলায় তিস্তায় তলিয়ে যাওয়া শতাধিক পরিবারের বাড়ি তৈরি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই কাজের জন্য জিটিএর তরফে রাজ্য সরকারের কাছে দ্রুত জমি হস্তান্তরের দাবি জানানো হয়েছে বলে নবান্ন সূত্রে জানানো হয়েছে। উল্লেখ্য, এই বিপর্যয়ের জেরে একশো আটত্রিশটি ক্ষতিগ্রস্ত বাড়ির মধ্যে কালিম্পং এক নম্বর ব্লকের একশো একটি ও লাভা ব্লকে সাঁইত্রিশটি বাড়ি রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমায় উপেন্দ্রনগরের বাসিন্দারা গত চার মাস ধরে বাঘের আতঙ্কে ভুগছেন। নদীবাঁধ ও চাষ জমিতে একাধিকবার মিলেছে বাঘের পায়ের ছাপ। এই পরিস্থিতিতে গতকাল বন দপ্তরের রামগঙ্গা রেঞ্জ, গোবর্ধনপুর উপকূল থানা ও গ্রামবাসীরা সম্মিলিতভাবে বাঘের খোঁজে দিনভর তল্লাশি চালান। তবে বাঁশ লাঠি নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে তল্লাশি চালালেও দেখা মেলেনি বাঘের। তবে বন দপ্তরের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, গ্রাম লাগোয়া জঙ্গলে নাইলনের জাল দিয়ে ঘিরে দেওয়া হবে। এর আগেও স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে বন দপ্তরে চিঠি দেওয়া হয়। জঙ্গলে চলতি সপ্তাহে বাঘের গতিবিধি জানতে বসানো হয়েছিল গ্রাম লাগোয়া ট্র্যাপ ক্যামেরা, কিন্তু তারপরেও গ্রামবাসীদের আতঙ্ক না কাটায় গতকাল এই অভিযান চালানো হয়। গ্রামীণ সংবাদ শেষ হল।